হাই এভরিওয়ান, সো আজকে হচ্ছে সিকিমের লাস্ট ডে, মানে সিকিম নয়, আমরা গ্যাংটক চলে এসেছিলাম। তো এখান থেকে আমরা যাব হচ্ছে এখন শিলিগুড়ি, কারণ আমাদের রাতে ট্রেন রয়েছে। তবে তার আগে গ্যাংটকে কিছুক্ষণ আমরা কাটিয়েছিলাম এই বোটিং করে। আর সত্যি কথা বলতে গেলে এত মজা লাগছিল, আবার অ্যাট the same time ভীষণই কষ্ট হচ্ছিলো যে আমাদের আজকে লাস্ট দিন, দেখতে দেখতে 4-5টা দিন চলে গেল কিভাবে বুঝতেও পারলাম না। এই গোটা 4 দিনের ট্রিপে আমরা অনেক মজা করেছি, অনেক খুনসুটি করেছি, যেগুলো হয়তো লাইফে মানে অনেক কিছু বেঁচে ছিল যেগুলো করার জন্য, সেগুলো করেছি। আর আমাদের অনেক দিনেরই শখ ছিল যে আমরা সব বন্ধুরা মিলে ঘুরতে যাবো, আর সেটাও সাকসেসফুলি হয়েছে।
হচ্ছি শানুর অলওয়েজ রানী, আমি রানীর মতো বসে রয়েছি আর ও আমাকে ভ্রমণ করাচ্ছে। Wow, nice.
ए छोटी औकात और छोटी बोट, देख हमारी जागुआर।
সবাই বলে যে স্কুল লাইফের পরে কলেজ লাইফের কোনো বন্ধুত্বই হয় না, কিন্তু আমি বলবো আমার স্কুল লাইফের তো বন্ধুবান্ধব ছিল, তারা এখনও আছে, কিন্তু আমার কলেজ লাইফের বন্ধুরাও কিন্তু ঠিক সেমভাবেই রয়েছে আমার কাছে। মানে আমরা একসাথে ঘুরি, মজা করি। ওই যে 3টে বছর শুধু কলেজে ছিলাম, তারপর আর কারোর সাথে দেখা হয় না, এরকমটা কিন্তু নয়। আমার সবটা জুড়েই কিন্তু আমার কলেজ ফ্রেন্ডরাই রয়েছে, কারণ একটা টাইম থাকে যেই সময়টা মানে ওদেরকে ছাড়া চলেই না।
Happy birthday, Fus Fus. Happy birthday, Fus Fus. Happy birthday, everyone. মানে আজকে দিনটা খারাপ যাবে না। এই বুক সিস্টেম।
তো তোমরা দেখলেই আমার বিলেটেড বার্থডে সেলিব্রেট হলো সিকিমে, মানে গ্যাংটকে। তারপর আমরা ওইখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে এসে আমরা একটু হংকং মার্কেট গেছিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমরা একদমই টাইম টু টাইম পৌঁছেছি, মানে 1 ঘন্টা পরে মার্কেট বন্ধ করে দেবে। আর আমরা গেছি হচ্ছে ওই 8টার দিকে, 9টার সময় মার্কেট বন্ধ হয়ে যায়। আমি বুঝতে পারছিলাম না আমি কোথা থেকে দেখব, কি দেখব, কি নেব না নেবো, আমার মাথায় কিচ্ছু ঢুকছিল না। জাস্ট যেই কটা মানুষের জন্য জিনিস নেওয়ার বাকি ছিল, যেগুলো নেওয়া হয়নি, আমি সেগুলো টপ টপ করে নিয়ে নিয়েছি। আর এখানে অনেক কালেকশন ছিল। আমার ইচ্ছা আছে অন্য কোনো সময় গিয়ে হয়তো তোমাদের সাথে সেটা আমি পুরো হংকং মার্কেটটা শেয়ার করব। আজকে আমি এত লিমিটেড টাইমের মধ্যে তোমাদেরকে পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাতে পারিনি। হংকং মার্কেটটা আমি শুনেছি এই এসপ্ল্যানেডের মতনই বড়, কিন্তু আমি যেহেতু মানে কিছুটাই দেখেছি, কারণ যেহেতু আমি পুরোটা ঘুরতে পারিনি, তাই তোমাদেরকে সেরকম পুরোটা আমি দেখাতে পারিনি। যাই হোক, হংকং মার্কেট থেকে আমি মা, কাকিমা আর আমার জন্য 3টে কুর্তি কিনেছিলাম। তোমাদেরকে আমি সব কিছুর হল তো অবশ্যই দেবো, আমি কি কি কিনেছি টোটাল সিকিম থেকে, তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে।
তো এখান থেকে আমি 200 করে কুর্তিগুলো কিনেছিলাম, মানে দুটো কিনেছিলাম মা আর কাকিমার জন্য এক জায়গা থেকে, আর আমারটা কিনেছিলাম অন্য জায়গা থেকে। আমি যখন হংকং মার্কেটে গেছিলাম তখন আমাকে অনেকেই টেক্সট করেছিল, দিদি তোমাকে আজকে দেখলাম কিন্তু তোমার সাথে কথা বলার সাহস হলো না, আর কবে কথা বলবে, কলকাতায় তো চলে এলাম, দেখা হয়েছিল যখন কথা বলেই নিতে পারতে, আমি কি বাঘ না ভাল্লুক যে আমার সাথে তোমরা কথা বলো না। সিকিমে যেমন অনেকের সাথে দেখা হয়েছে, তোমরা অনেকে কথা বলেছো আমার সাথে, কিন্তু আমি কারোর সাথে ভিডিও নিতে পারিনি। ইভেন তোমরা যে আমাকে চিনতে পেরেছো ওখানে, আমার ভীষণ ভালো লাগছিলো। একটা অন্য জায়গায় গিয়ে সেখানে ট্যুরিস্ট তোমরা এসেছিলে এবং তোমরা আমার ভিডিও দেখো, আমার ভীষণ ভালো লেগেছে। এইসবের জন্য না আমি আরও বেশি মোটিভ পাই ভিডিও করার জন্য, কারণ আমার কদিন ধরে ইউটিউবের জার্নিটা ভীষণই খারাপ যাচ্ছে, কিন্তু তাও আমি ভেঙে পড়ছি না শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। একটা জিনিস যেটা আমার এখানে ভালো লেগেছে, এসপ্ল্যানেডের কালেকশন তো আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু সবসময় ওদের কালেকশন না সেরকম যায় না, কিন্তু এখানের না প্রত্যেকটা কালেকশানই ভীষণ ভালো ছিল, মানে সুন্দর ছিল, তোমাদের দেখলেই পছন্দ হয়ে যাবে এরকম টাইপের কালেকশন ছিল।
যাই হোক।
সে জুতো বলো আর জামা কাপড় বলো, একদম সব কিছুই টপ নচ ছিল। এই সিকিম সিরিজের ভ্লগগুলো শেষ হয়ে যাওয়ার পরে আমার এই ইউটিউবে একটা ভিডিও আসবে, যেটা হচ্ছে আমি পুরো সিকিমে কী কী পরেছি না পরেছি, আমার আউটফিট ডিটেলস, সেগুলোর লিঙ্কগুলো না আমি আমার এটার সাথে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেখানে আমি তোমাদেরকে সবকটা লিঙ্ক আমি আমার ইনস্টাগ্রামের ব্রডকাস্ট চ্যানেলে দিয়ে দেবো, তোমরা একটু ওখান থেকে চেক আউট করে নিও। তোমাদের আশা করি ভালো লাগবে, আশা করি বুঝতে পারবে তোমরা, কারণ যদি আমি এটা ইউটিউবে দিই, ইউটিউবের লিঙ্কটা তোমরা এখন আর পাবে না সেভাবে, এখন ওইভাবে দেওয়া যায় না। এখানে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমি সুন্দর করে নেব বলে দাম দর সব কিছু করে ফেলেছিলাম। করার পরে হঠাৎ করে আমার মনে হলো যে এই ব্যাগটা আমার জন্য ভীষণই ছোট লাগছে, মানে এটা একদমই ছোট বাচ্চাদের জন্য। আমি ভেবেছিলাম একটু কিউট টাইপের ব্যাগ কিনবো, কিন্তু এটা একটু বেশি ছোট হয়ে গেছিলো, বাট ভীষণ পছন্দ হয়েছিল। আমি 300 টাকায় দাদাকে রাজিও করে ফেলেছিলাম। তো যাই হোক, নেওয়া তো আর হলো না। মোটামুটি আমার হংকং মার্কেট থেকে যা যা কেনার ছিল আমি সব কিনে নিয়েছি। তবে হংকং মার্কেটে শানুর বন্ধু এসেছিল, মানে ছোটোবেলায় ও যার কাছে থাকতো, মানে তুহিন দাদের বাড়িতে থাকতো, কারণ ওইখানে থেকে ওরা খেলাধুলা করতো আর এখানেও পড়াশোনা করতো। তোমরা অনেকে কম বেশি জানো, আর যারা জানো না তাদেরকে পরে আমি তোমাদেরকে স্টোরিটা বলবো। তো আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম তুহিন দাদের বাড়িতে। আর সত্যি কথা বলতে গেলে ওইখানে গিয়ে আমি যা ভালোবাসা পেয়েছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমে আমরা গেছিলাম তুহিন দাদের বাড়িতে, তারপর আমরা গেছিলাম হচ্ছে ওর আরেক বন্ধু রাজার বাড়িতে। তো ফার্স্টে তোমাদেরকে বলি, তুহিন দাদের বাড়িতে আমি যখন যাই তখন কাকু আমাকে দেখে বলে যে মানে ওনার আমাকে ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা আমার ওইখানে গিয়ে ভীষণ ভালো লেগেছে। আমি যদি কোনো সময় সময় পাই আমি একদমই ওখানে যাব, আর আমি গিয়ে ওখানে দুদিনের জন্য তো থাকবোই, কারণ কাকু কাকিমা ঠাম্মি সবাই ভীষণ ভালো ছিল। যদি কাকু আমার ভ্লগটা দেখে, কারণ কাকু বলেছে আমার ভিডিও নাকি কাকু দেখে, আমাকে ফলো করে, তো এই ভিডিওটা কাকু তুমি অবশ্যই দেখো, তোমাকে আমার ভীষণ পছন্দ হয়েছে।
যাই হোক, আমরা কাকুর বাড়ি গেছিলাম, সেরকম কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ গল্পে এতটাই মত্ত হয়ে গেছিলাম। কাকু গল্প করছিল যে ছোটোবেলায় শানু আমাদের কাছে থাকতো, হ্যান ত্যান অনেক কথা, যেগুলো আমাকে শানুও বলেছে যে শানু ছোটোবেলা থেকে কাকুর কাছে ছিল, থেকে পরীক্ষা দিয়েছিল। তো আমি শুনেছি কম বেশি সবার কথাই আমি শিলিগুড়িতে শুনেছি, কারণ শিলিগুড়িতেই বেশিরভাগ সময়টা শানু কাটিয়েছে। তারপরে আমরা হংকং মার্কেট থেকে বেরিয়ে যেহেতু তুহিনদের বাড়ি ফার্স্টে গেছিলাম, তারপরে আমরা রাজাদের বাড়িতে গেছিলাম, আর সেখানেও আলাদাই ভালোবাসা পেয়েছি। আমি জানি না কেন, যখন আমরা কলকাতার মানুষরা তো ভালোবাসা মানুষকে দিই, কিন্তু শিলিগুড়ি যাওয়ার পরে আমার মনে হলো যেন কলকাতার মানুষদের থেকেও শিলিগুড়ির মানুষরা হয়তো বেশি ভালোবাসা দিতে পারে। তো আমরা আরেক যে বন্ধুর বাড়ি যাই, রাজার বাড়িতে, ওইখানে গিয়েও আমরা অনেক আপ্যায়ন পাই। যেমন আমাদের রাজার ওয়াইফ করে খাইয়েছিল মাটন ওই রাত্রিবেলা, আমি হলে তো মনে হয় করতে পারতাম না, কিন্তু আমাদেরকে ও সুন্দর করে মাটন করে খাইয়েছিল। তারপরে আমরা বিমানের কেকটা কাট করলাম। বিমান তো কেক কাটতেই চাইছিল না প্রথম প্রথম, তারপরে কেক কাটলো। এরা কিন্তু সবাই শানুর ফুটবলের জগতের বন্ধু। এখন হয়তো পরিস্থিতির হালাতে ওরা এখন খেলাধুলা আর করছে না। যাই হোক, ওদেরকে টাটা বলে আমরা চলে গেলাম হচ্ছে ট্রেনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল 2:45-এ। ট্রেনে উঠে পুরো জার্নিটা এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।